Nitur Sathe Saradin নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. তো আজকে কিন্তু আমি আপনাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছি যে জায়গাটাতে কিন্তু শীতের মরশুমে ঘোরার জন্য একদম বলতে পারেন পারফেক্ট এবং খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এখানে ঘুরতে পারবেন। আর এখানে অনেক কিছু দেখার আছে, জায়গাটা অনেক বড়। তো আগে বলি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে কলকাতায়, এটা কিন্তু কলকাতার ইকো পার্ক। আর ইকো পার্কে সবসময় কিন্তু নতুন নতুন কিছু না কিছু চেঞ্জ হয়। তো দু হাজার চব্বিশে শীতের মরশুমে ইকো পার্কে কি কি চেঞ্জেস এসছে, কি কি নতুন নতুন কিছু অ্যাড হয়েছে, কি কি অ্যাক্টিভিটি রয়েছে, সমস্তটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটা ভিডিওটাতে লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটা এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর তো চলুন, আমি তো অলরেডি পার্কের ভেতরে ঢুকে গেছি, আপনাদের কিন্তু পুরো ডিরেকশনটা আজকে দেবো, আপনারা কি করে এন্ট্রি করবেন, কত নম্বর গেট দিয়ে, কোথায় কি আছে, কি কি দেখার আছে, সবটা দেখাবো। তো চলুন দেখি। গেট নম্বর টু দিয়ে এন্ট্রি করার পরে এই পয়েন্টটাতে আসার পরে কিন্তু যদি আমরা লেফটের দিকে যাই, এই সাইডটাতে, এই দিকটায় রয়েছে গেট নাম্বার ওয়ান, আর এদিকটায় কিন্তু রয়েছে জাপান ফরেস্ট। আর এদিকটায় এদিকটায় হচ্ছে অ্যাকচুয়ালি মেন যা কিছু আছে বেশি সবকিছু ভিজিট করার জিনিসটা রয়েছে কিন্তু রাইট সাইডে, সেভেন ওয়ান্ডার থেকে শুরু করে সমস্তটা এদিকে। তো এদিকটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো চলুন আগে লেফট সাইডে যাব গেট নাম্বার ওয়ানের দিকে। গেট নাম্বার ওয়ানের দিকে গিয়ে আপনাদেরকে জাপান ফরেস্ট থেকে শুরু করে এদিকে আর যা যা ভিজিট করার আছে সেগুলো দেখাবো। আহ তো চলুন যাওয়া যাক। এই যে যে জাপান ফরেস্ট, এটা কিন্তু তার কিন্তু মূল যে এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এখানে কিন্তু এন্ট্রি কিন্তু ফ্রি, সেটা কিন্তু এখানে বোর্ডে লেখাই রয়েছে যে এখানে এন্ট্রি ফ্রি।
ফরেস্টের মধ্যে এখন কিন্তু আমি চলে এসেছি যে জায়গাটা, এটা কিন্তু মনেস্ট্রি। আর রেড কালারের যে বিল্ডিংটা আপনারা দেখছেন এটা কিন্তু প্যাগোডা। আর এই প্যাগোডার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সব জায়গায় কিন্তু তৈরি করা হয়েছে কিন্তু মেডিটেশনের জন্য। তো জাপানের যে মেডিটেশনের জন্য যে জায়গাগুলো থাকে তারই কিছুটা অংশ কিন্তু এই ইকো পার্কে নিয়ে আসা হয়েছে, তার একটা বাইট আমরা যাতে পেতে পারি সেই জন্য। আর এখানে মনেস্ট্রি সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে, আপনাদের যাদের যাদের আরো ডিটেলসে জানার ইচ্ছা রয়েছে এটা পজ করে আপনারা দেখতে পারেন। তো চলুন ভেতরে যাই, আর ভেতরে গিয়ে আপনাদেরকে বাকিটা আমি দেখাচ্ছি। জাপানিজ ফরেস্ট দেখার পরে এদিকটায় আসলে পরে আপনারা আইফেল টাওয়ারটা দেখতে পাবেন। আর কিন্তু আইফেল টাওয়ারটা কিন্তু ইকো পার্কের ভেতরে নয়, এটা হচ্ছে এক্সিট গেট। এক্সিট গেটের কিন্তু উল্টো দিকে, এটা দিয়ে বেরিয়ে গেলে আপনারা আইফেল টাওয়ারের ওদিকটা যেতে পারবেন, কিন্তু ইকো পার্ক থেকে কিন্তু এক্সিট হয়ে গেলেন। আর এটার সামনেই আহ খুব সুন্দর এদিকটায় কিন্তু পুরো কিন্তু একদম ঝিল, আর ঝিলের ওপারটা যেটা দ্বীপ মতন রয়েছে ওখানে তো রিসর্ট রয়েছে। তো এবার চলুন, এবার আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে সেভেন ওয়ান্ডার, যেটা ছিল কিন্তু ইকো পার্কে ঢোকার পরে রাইট সাইডে। তো চলুন যাওয়া যাক।
আপনারা কিন্তু ইকো পার্ক অনেকভাবে আসতে পারেন, দমদম দিয়ে আসতে পারেন, যারা চাইছেন শিয়ালদা দিয়ে আসবেন শিয়ালদা দিয়েও আসতে পারেন, এমনকি ডানলপ দিয়েও আপনারা আসতে পারেন বাস ধরে। আর ইকো পার্কে পার পার্সন মানে টিকিট কিন্তু খুবই কম, মাত্র তিরিশ টাকা করে লেগেছে। আর পার্কটা তো অনেকটা বড়, অনেকটা বড় মানে অনেকটা বড়, একদিনে ঘুরে কভার করতে গেলে অনেকটা তাড়াতাড়ি আসতে হবে আর মোটামুটি হাঁটাতে স্পিড রাখতে হবে, নাহলে ঘুরে শেষ করাটা খুব মুশকিল। ইকো পার্কের অনেকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এবার ইকো পার্কের ভেতরে খুব সুন্দর একটা গ্রাম রয়েছে, সেটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক।
তো এখন আমার পেছনে দেখতেই পাচ্ছেন বিশাল আকারের একটা সোলার ডোম। আর এখন আমি চলে এসেছি ইকো পার্কের সোলার ডোমের একদম সামনে, যেটা কিন্তু নতুনই ওপেন হয়েছে, মাত্র কয়েকদিন হলো। তো চলুন ভেতরে আহ অনেক কিছু দেখার আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো আমি কিন্তু এখন ঢুকে গেছি সোলার ডোমের ভেতরে, আর টিকিট কিন্তু কেটে নিয়েছি। তো টিকিট প্রাইসটা আপনাদেরকে দেখাচ্ছি। টিকিট কিন্তু নিয়েছে চারশো টাকা, মানে দুশো টাকা করে নিয়েছে দুজনের টিকিট। আর হাতে যে ব্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা দিয়েছে, এটা পরে নিয়েছি। তো ভেতরে চলুন, এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি ভেতরটা।
Welcome to Solar Dome. This is your smart humanoid assistant. Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
দু হাজার একশো বছরে কলকাতা কিরকম হতে চলেছে সেটার একটা ডেমো প্রজেক্ট কিন্তু এখানটায় কিন্তু করা রয়েছে।
আপনাদেরকে এতক্ষণ আমি ইকো পার্কের মোটামুটি অনেক কিছু ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, আরো এখন অনেক কিছু ইকো পার্কে দেখা কিন্তু বাকি রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে আপনাদেরকে আমি এখন একটু শেয়ার করব যে ইকো পার্কে আপনারা আসলে পারে কি কি ফান অ্যাক্টিভিটি করতে পারেন। তো মূলত এখন আমি রয়েছি ইকো পার্কের গেট নাম্বার টু এর ঠিক সামনেই রয়েছি, আর এখান থেকে আপনারা ফান অ্যাক্টিভিটি গুলোকে বুক করতে পারেন। এছাড়াও আরো সামনে গিয়েও বুক করা যায়, তবে এখানেই মূলত বুক করলে আমার মনে হয় বেটার হবে, কারণ পুরোটা আপনারা তাহলে ঘুরে দেখতে পারবেন। তো ওটার কি প্রাইস আছে, কিরকম কি চার্জেস নেবে, কত মিনিটের জন্য নেবে, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য চলুন আগে কাউন্টারে যাই, ওখানে গিয়ে আপনাদেরকে আমি ডিটেলসটা বলছি। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এটা হচ্ছে ইকো পার্কের দু নম্বর গেট। দু নম্বর গেট দিয়ে ঢুকেই একদম কিন্তু বাঁ হাতে রয়েছে কিন্তু টয় ট্রেনের কাউন্টারটা। তো এখান থেকে আপনারা টয় ট্রেন বুক করতে পারেন। আর টয় ট্রেনে কিন্তু দু রকমের কম্পার্টমেন্ট রয়েছে, একটা রয়েছে এসি আর একটা রয়েছে নন এসি। তো এসির জন্য লাগবে হচ্ছে পার পার্সন আড়াইশো টাকা, আর নন এসির জন্য কিন্তু দেড়শো টাকা করে লাগবে থার্টি মিনিটস এর জন্য। আর এর ঠিক সামনে এই কাউন্টারটার সামনে যদি যাই, সেখানে আর কি কি অ্যাক্টিভিটি রয়েছে চলুন সেটা আপনাদেরকে দেখাই। তো এই যে কাউন্টারটা দেখছেন, এর ঠিক পাশে আর একটা কাউন্টার রয়েছে, সেখানে কি রয়েছে, কি প্রাইস রয়েছে, কত কি, সবটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে কাউন্টারের সামনে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু রয়েছে স্পিড বোটের লাইন। আর এখান থেকে আপনারা স্পিড বোট বুক করে কিন্তু পুরো ঝিলটা কিন্তু ঘুরতে পারবেন। আর আপনারা এই ঝিলটাকে মানে ঘোরার জন্য কিন্তু ক্রুজও কিন্তু বুক করতে পারবেন। আর এই কাউন্টারের ঠিক সামনে আরো একটা কাউন্টার রয়েছে, সেটাও কিন্তু রয়েছে কিন্তু আহ এই বোটিং এর জন্য। তো চলুন সেখানে কত কি টাকার প্রাইস আছে সেটা আপনাদেরকে বলছি। আর স্পিড বোটের জন্য আপনাদেরকে প্রাইসটা বলি, পার পার্সন দেড়শো টাকা থার্টি মিনিটস এর জন্য। তো চলুন।
তো এখান থেকেও কিন্তু আপনারা কিন্তু বুক করতে পারেন। তো এখানে কিন্তু দু রকমের কিন্তু বোট কিন্তু রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে প্যাডেল বোট, যেটা আপনারা নিজেরাই প্যাডেল করে পুরোটা ঘুরতে পারবেন। তো এখানেও কিন্তু থার্টি মিনিটস এর জন্য একটা রয়েছে দুশো টাকা, আর একটা রয়েছে তিনশো টাকা। আহ তো চলুন আপনাদেরকে এরপরে কি কি অ্যাক্টিভিটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সাইকেলিং। তো সাইকেলিং আপনারা ডাবল সাইকেলিং এর জন্য এখানে কিন্তু নিতে পারেন। এখানেও কিন্তু সাইকেলিং এর জন্য প্রাইস রয়েছে কিন্তু দেড়শো টাকা থার্টি মিনিটস।
তাড়াতাড়ি চালাচ্ছিলিস না সাইকেলটাকে নিয়ে।
তো আমি ইকো পার্কে যেটা করব অ্যাক্টিভিটি সেটা হচ্ছে সাইকেলিং করবো। তো আমি একটা সাইকেল বুক করে নিচ্ছি, আর বাদ বাকি আরো যা যা অ্যাক্টিভিটি আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন আমি যে জায়গাটা রয়েছি এখানে যত কিছু অ্যাক্টিভিটি রয়েছে তার সমস্ত টিকিট কিন্তু এই কাউন্টার থেকে কাটতে হয়। আর এটা কিন্তু জাপান ফরেস্ট যাওয়ার জন্য যে রাস্তাটা পড়ে তার ঠিক পাশেই কিন্তু এই অ্যাক্টিভিটি গুলো রয়েছে এবং এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিন্তু প্রচুর কিন্তু জায়গা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকটায়। আর এছাড়াও কিন্তু এখানেও কিন্তু বোটিং এর কিন্তু আহ ব্যবস্থা রয়েছে জলের ভেতরে, যেটা আপনাদেরকে আমি একটু দেখাই সামনে থেকে গিয়ে। এই যে জায়গাটা বলতে মানে বলছি আপনাদেরকে, এখানে দেখুন ওদিকেও কিন্তু রয়েছে বাচ্চাদের। অ্যাকচুয়ালি এই জায়গাটা স্পেশালি খুব ভালো লাগবে বাচ্চাদের জন্য, কিন্তু এই জায়গাটা মানে খুবই সুন্দর। এখানেও দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা অ্যাক্টিভিটি রয়েছে, এটা কিন্তু বাচ্চারা কিন্তু করছে এবং ভেতরে দেখুন দু তিনটে কিন্তু বাচ্চা কিন্তু রয়েছে। এটা যেরকম জলেও হচ্ছে, এটা কিন্তু ডাঙাতেও রয়েছে।
Gate number two দিয়ে আসতে গিয়ে আপনারা সেভেন ওয়ান্ডার দেখার আগে এখানে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে রেন ফরেস্ট। আর এই রেন ফরেস্টে এখান দিয়ে গেলে আপনাদের কিন্তু একটা বৃষ্টির যে একটা ইমেজ সেটা কিন্তু আপনারা পাবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন জায়গাটা। আর এই রেন ফরেস্টটা কিন্তু অনেকটা কিন্তু বড়, অনেকটা বড় মানে অনেকটাই বড়। আর এখন যদি একটু ঠান্ডার মরশুম পড়ে গেছে সেই জন্য একটু এ হচ্ছে, কিন্তু গরমের দিনে কিন্তু এই জায়গাটা দারুণ, এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগে। চলুন আপনাদেরকে সামনেটা নিয়ে গিয়ে আরো দেখাচ্ছি এই জায়গা। আর এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এখানে মাঝখানে একটা বসার জায়গা করা রয়েছে, আর চারিদিকে কিন্তু এরকম কিন্তু আহ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টির যে ব্যাপারটা, জল কিন্তু এরকম কিন্তু পড়ছে। পুরোটা আপনাদেরকে এখান থেকে আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন জায়গাটা কিন্তু বিশাল বড়, আর পুরো দেখুন এখানটা। আর এই যে রেন ফরেস্ট যেটা আপনাদেরকে আমি বলছি, এটা কিন্তু সারাদিন কিন্তু এখানে বৃষ্টি হয় না, বিকেল টাইমটাতে এই যে বৃষ্টির যে ইমেজটা সেটা কিন্তু এই বিকেল টাইমটাতে কিন্তু চালু হয়। আর এই রেন ফরেস্টে ঘুরতে আসার পরে যেহেতু জল পড়ছে তো ভিজে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো ভিজে যাওয়ার পরে যদি কেউ কাপড় জামা কাপড় যদি চেঞ্জ করতে চায়, ওখানে কিন্তু চেঞ্জিং রুমও রয়েছে একটা। এখান থেকে আপনারা বেরোতে পারেন, দুদিকে কিন্তু রাস্তা রয়েছে, এদিকেও রয়েছে আবার এদিকেও রয়েছে। আমরা এই রাস্তাটা দিয়ে যাব। এই রাস্তাটা দিয়ে যাওয়ার পরে সামনে যা যা দেখতে পাবো সবটা আপনাদেরকে দেখাবো। তারপরে বলতে পারেন যে সব শেষেই বলতে পারেন যে রয়েছে কিন্তু সেভেন ওয়ান্ডার, যেটা কিন্তু একটা আকর্ষণ বলতে পারেন ইকো পার্কের। তো চলুন যাওয়া যাক। ইকো পার্কের যে মানে সাজানো গোছানো যে ব্যাপারটা সেটা আপনারা মাঝে মাঝেই দেখতে পাবেন। দেখুন এদিকটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো গোছানো। আর সামনেই যেটা রয়েছে সেটা কিন্তু একটা জবা বাগান, এখানে কিন্তু অনেক রকমের কিন্তু জবা ফুল রয়েছে। তো এতক্ষণ আপনাদেরকে পুরোপুরি ইকো পার্কের অ্যাক্টিভিটি যা যা ছিল সেগুলো দেখালাম। দেখানোর পরে এখন আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স এ যাওয়ার ঠিক আগে। তো এই সাইডটা যেটা দেখছেন এটা হচ্ছে কিন্তু একটা রেলওয়ে স্টেশন করা রয়েছে, আর তার সামনে রয়েছে মার্কস গার্ডেন, আর ঠিক তার অপোজিটে এখানটায় দেখুন এখানটায় রয়েছে কিন্তু বাটারফ্লাই গার্ডেন। তো আপনারা চাইলে বাটারফ্লাই গার্ডেন, মার্কস গার্ডেন এগুলো সব ঘুরে দেখতে পারেন। তো চলুন আগে আপনাদেরকে আমি মার্কস গার্ডেনটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আর মাস্ক গার্ডেনে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে বিভিন্ন যে কালচার রয়েছে সেই কালচারের উপরে কিন্তু পুরো মাস্ক গার্ডেনটা করা। পুরো আমাদের পুরো ওয়ার্ল্ডে যে যত রকমের কালচার রয়েছে, বিশেষ করে পুরোনো দিনে যে সমস্ত কালচার ছিল সেটাকেই কিন্তু মাস্কের আকার এখানে কিন্তু সাজানো রয়েছে। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে বাচ্চাদের খেলার জন্য কিন্তু প্রচুর কিন্তু বড় কিন্তু জায়গা। তো চলুন যাওয়া যাক মাস্ক গার্ডেনে। মাস্ক গার্ডেনের পাশেই কিন্তু এখানে কিন্তু একটা প্ল্যাটফর্মও কিন্তু করা রয়েছে, ঘুম প্ল্যাটফর্ম। তো দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্মের পাশে একটা ট্রেন রয়েছে। চলুন ট্রেনটাকে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু লাগছে জায়গাটা। তো এখান থেকে শুরু হচ্ছে মাস্ক গার্ডেন। তো চারিদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু মুখোশ কিন্তু করা রয়েছে। তো চলুন আপনাদেরকে পুরো মাস্ক গার্ডেনটা আমি এক ঝলক একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু বড় গার্ডেনটা, আর প্রচুর কিন্তু এরকম কিন্তু বিভিন্ন কিন্তু মাস্ক কিন্তু করা রয়েছে। তো এই ছিল কিন্তু পুরো মাস্ক গার্ডেনটা আপনাদেরকে আমি দেখালাম ঘুরে। পুরোটা কিন্তু খুব সুন্দর, আপনারা এখানেও আসতে পারেন। ইকো পার্কে আসতে অবশ্যই অবশ্যই এই জায়গাগুলো আপনারা ভিজিট করবেন, খুবই সুন্দর কিন্তু। আর বাচ্চাদের আসলে তো অবশ্যই ভালোই লাগবে, এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। তো চলুন পরবর্তী আপনাদেরকে দেখাচ্ছি সেভেন ওয়ান্ডার্স। তো আমি এখন চলে এসেছি কিন্তু সেভেন ওয়ান্ডারের একদম কিন্তু এটা সামনে, আর এদিকটায় রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। তো চলুন এটার জন্য কিন্তু টিকিট আলাদা করে কাটতে হবে সেভেন ওয়ান্ডারে যাওয়ার জন্য। আর এন্ট্রির জন্য মানে ইকো পার্কে এন্ট্রির জন্য তো তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতেই হবে, তারপরে আবার এখানে যাওয়ার জন্য কিন্তু টিকিট রয়েছে। তো সেভেন ওয়ান্ডারের একদম সামনে এখানটায় কিন্তু টিকিট কাউন্টার, আর এখানে টিকিট কত করে নিচ্ছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন।
তো আমি টিকিট কেটে নিয়েছি, আর টিকিট কিন্তু এখানে নিয়েছে কিন্তু পার পার্সন তিরিশ টাকা করে। এন্ট্রিতেও তিরিশ টাকা ছিল, এখানেও তিরিশ টাকা। দিয়ে ঢোকার পরেই একদম গেটের মুখে আপনারা যেটা দেখতে পাবেন সেটা দেখতে পাবেন কিন্তু ছোট বড় কিন্তু চারটে কিন্তু এখানে কিন্তু পিরামিড কিন্তু করা রয়েছে। মিশরের পিরামিডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর ঠিক তার সামনে এরকম কিন্তু জলের ফোয়ারা রয়েছে, দেখুন খুব সুন্দর কিন্তু করা রয়েছে। আরো কিন্তু এখানে এটা ছাড়াও মিশরের পিরামিড ছাড়াও আরো কিন্তু এখনো ছটা আশ্চর্য জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে এক এক করে আমি দেখাচ্ছি। তো এদিকটা থেকে আমরা পিরামিড দেখে আসার পরে এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু রয়েছে কলোসিয়াম, এবং এটা রয়েছে কিন্তু রোমের ইটালিতে। এতক্ষণ আমি আপনাদেরকে ঘোরাচ্ছিলাম কিন্তু ইজিপ্ট, তারপরে আপনাদেরকে ঘুরিয়েছি ইটালির রোম, এখন আমি দাঁড়িয়ে রয়েছি চায়নাতে। চায়নার এটা কোথায়? এটা হচ্ছে চায়নার গ্রেট ওয়াল অফ চায়না। তো এটার ভেতরে কি আছে, কিরকম এটা দেখতে, সবটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন ভেতরটায় যাই। এখান থেকে কিন্তু শুরু হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়নার যে জায়গাটা, সেটা কিন্তু এখান থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। আর এটা কিন্তু অনেকটা কিন্তু বড়। তো তাজমহল দেখার পরে এখন আমি কিন্তু চলে এসেছি কিন্তু পেট্রা জর্ডানে, আর এটা সেভেন ওয়ান্ডারের ভেতরে এটাও একটা। তো চলুন এটার ভেতরে যাচ্ছি। আর এটার ভেতরে যাওয়ার মুখেই ডান হাতে দেখুন একটা কিন্তু ছোট্ট একটা ক্যান্টিন টাইপের করা রয়েছে, এখানে টুকটাক স্ন্যাক্স খাবারগুলো পাওয়া যাচ্ছে।
আবার তোমার সব নিয়ে গেছে।
তো এখন আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্যাচু, এবং এটা কিন্তু রয়েছে কিন্তু রিও কান্ট্রিতে। তো চলুন আপনাদেরকে সামনের থেকে একবার দেখাচ্ছি।
এই স্ট্যাচুটা কিন্তু অনেকটা কিন্তু উঁচু, অনেকটা উঁচু মানে অনেকটাই উঁচু, বুঝতেই পারছেন। নিচে অনেক বড় একটা থাম টাইপের একটা বেদি করা রয়েছে, তারপরে কিন্তু স্ট্যাচুটা করা রয়েছে। ইকো পার্কে সেভেন ওয়ান্ডার্স এর মধ্যে ছটা তো আপনাদেরকে দেখালাম, আর লাস্ট বাকি ছিল সাত নম্বর, এটা কিন্তু হচ্ছে কিন্তু ময়ূর স্ট্যাচু। এবং এখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু স্ট্যাচু গুলো কিন্তু রাখা রয়েছে। আর আপনাদেরকে পুরো চারিদিকটা যদি ঘুরিয়ে দেখায়, যেহেতু এখন লাইট জ্বলে গেছে এবং আরো কিন্তু সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে তাজমহলটা দেখতে কিন্তু দারুণ লাগছে এক কথায়।
ইকো পার্ক তো সম্পূর্ণ ঘোরা হয়ে গেল। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।